এবার এই খালি ঘরগুলি পূরণ করে দেখাবো আমি, ঠিক আছে? তো এটাকে আমরা ধরবো বাম পক্ষ, ঠিক আছে? তো বাম পক্ষ কত হয় দেখো তো, বাম পক্ষ, ঠিক আছে? বাম পক্ষ সমান তাহলে সাত গুণ চার সমান কত? চার সাতা আঠাশ, ঠিক আছে? এবার ডান পক্ষটা আমরা আঠাশ বানাতে হবে, যে কোনো মুহূর্তে খালি করে বসিয়ে আঠাশ বানাবো ডান পক্ষ, ঠিক আছে? তো ডান পক্ষ আঠাশ কিভাবে হবে দেখো, সাত গুণ খালি ঘর যোগ এখন সাত গুণ দুই, ঠিক আছে? তো এবার দেখো তো সাত গুণ এই খালি ঘরটা যেখানে আছে বসিয়ে দেবো। এবার দেখো সাতের সাথে দুই, এই লক্ষ্য করো সাতের সাথে দুই গুণ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? তো এবার দেখো আমরা কি করব, এই সাতের সাথে আঠাশ হতো, ঠিক আছে? কত হতো? আঠাশ। তো সাতের সাথে এখানে কত যোগ করে বা গুণ করে এটা আঠাশ বের করতে হবে আমাদের, ঠিক আছে? তো এটা কিভাবে করবো আমরা বলো তো দেখি, সাত এনে গুণ, ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো এমন একটা জিনিস বসাবো, যে সংখ্যা বসাবো বসানোর পরিবর্তে এটা যোগ করে আঠাশ হয়ে যায় আর এটা গুণ করে টোটালি আঠাশ হয়ে যায়, ঠিক আছে? তো আমি দেখো সাত গুণ এটা বসালে সাত, সাত গুণ দুই বসাবো, ঠিক আছে? হ্যাঁ, সাত গুণ দুই যোগ চোদ্দ, তাহলে হয়ে যাবে। দেখো তো এবার সাতের সাথে দুই গুণ করলে কত হবে? চোদ্দ, সাত দুগুণে চোদ্দ যোগ চোদ্দ, ঠিক আছে? এবার দেখো দুই চোদ্দ আঠাশ, এই তো হয়ে গিয়েছে আঠাশ, ঠিক আছে? হয় নাই? হ্যাঁ, তাহলে খালি করে বসাসি কত?
হয়েছে।
দুই, তাহলে দুই বসালে আমার যে আঠাশটা হয়ে যায়, ঠিক আছে? আঠাশ হয়ে যায়। সুতরাং ঠিক আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ মানে সাত গুণ চার সমান চিহ্ন সাত গুণ খালি করে বসবে দুই, ঠিক আছে? খালি করে দুই যোগ সাত গুণ দুই, সাত গুণ দুই, তাহলে এটাই হবে আমাদের উত্তর, ঠিক আছে? বুঝতে পারছো? খালি করে কত বসবে? দুই। হ্যাঁ, ধন্যবাদ তোমাদের সবাইকে।